নেমে আমাদের দাবিগুলো পুনরায় আবার উপস্থাপন করতে হচ্ছে, কিন্তু সরকার এবং কৃষি উপদেষ্টার পক্ষ থেকে আমাদের কোনো পরিপূর্ণভাবে দাবি মেনে নেওয়া হয়নি। আমরা এর জন্য জবাব চাই। আমরা আমাদের দাবিগুলো পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের পরীক্ষা বর্জন করব, বসবো না।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন শিক্ষার্থী এর সাথে কথা বলেই আমরা শেষ করতে যাব।
আমাদের আজকের যে কর্মসূচি, আমাদের আজকের কর্মসূচি আমরা সমস্ত প্রকার বাংলাদেশে 18টি কৃষি ইনস্টিটিউট এবং যত বেসরকারি কৃষি ইনস্টিটিউট আছে আমরা পরীক্ষা বর্জন দিয়ে এখানে অবস্থান করছি। আপনারা জানেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তবুও কেন আমাদের পরীক্ষা বর্জন দিয়ে, পড়াশোনা বর্জন দিয়ে কেন আমাদের দাবি যেন তারা মেনে নেয়, আমাদের অধিকারের জন্য কেন রাস্তায় নামতে হচ্ছে? কৃষি উপদেষ্টার কাছে আমার প্রশ্ন এটাই থাকবে যে আমাদের কৃষি প্রধান দেশ হোক, কৃষির সৈনিক যারা আছে, কৃষিকে যারা টিকে রাখছে, তাদের কেন রাস্তায় নামতে হচ্ছে? বাংলাদেশের প্রতিটি জনগণের কাছে প্রশ্ন এবং যারা কৃষি নিয়ে কাজ করে, কৃষি নিয়ে বিভিন্ন চেয়ারে বসে আছে, তাদের কাছে আমার প্রশ্ন থাকবে এটাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে শিক্ষার্থীরা বলছে যে বাংলাদেশ কৃষির উপর নির্ভরশীল, কিন্তু তারপরেও কৃষি শিক্ষার্থীরা কেন এই তাদের দাবি দাবা থেকে বঞ্চিত হবে, এমনটি কিন্তু বলছে শিক্ষার্থীরা। এমনকি তারা আরো বলছে তারা শিক্ষাক্ষেত্রে এবং চাকরি ক্ষেত্রে তারা কিন্তু ব্যাপক পরিমাণে বৈষম্যের শিকার হচ্ছে, এমনটি কিন্তু শিক্ষার্থীরা বলছে। এই ছিল শেরপুরে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের।